গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ট্রেনে রয়েছি। তো হ্যাঁ, আমি আজকে এখন ট্রেনে করে যাচ্ছি নৈহাটি। যেহেতু শনিবার, তোমরা তো জানোই আমি নৈহাটি যাই, আর নৈহাটি যাওয়া মানেই বড়মার মন্দিরে তো অবশ্যই যাব। তো দেখো এখন তো প্রায় পাঁচটার বেশি বাজে, পাঁচটা পাঁচ দশ হয়েই গেছে। তাও দেখো বাইরে কীরকম রোদ্দুর, আর গরমটাও কিন্তু ভীষণ ছিল। তা কি করা যাবে, যেতে তো হবেই। চলে আসলাম নৈহাটি। আর ট্রেনে কিন্তু প্রিয়াঙ্কার সাথে অবশ্যই দেখা হয়ে গেছিলো, কারণ ওইভাবেই মানে দুজনে ফোন করে একই কম্পার্টমেন্টে প্রত্যেক দিন উঠি। তো আজকেও তার বৃথা হয়নি, ফোন করে নিয়েছিলাম ওকে আগে। তো আমরা এক জায়গাতেই উঠেছিলাম, ওর সাথে গল্প করতে করতে নৈহাটি চলে আসলাম। আর এই যে এখন আমি আর বাবু কিন্তু এক্সেলারেটর দিয়ে ওপরে উঠে যাব। তো দেখো গরম যতই থাকুক না কেন একটু মেঘ মেঘও রয়েছে, ছাতা আনতে ভুলে গেছি, তাই ভাবছি যদি বৃষ্টি হয় তাহলে কি হবে, মেঘ মেঘ আছে। আর এই যে আমার বাবু কিন্তু মানে ক্যামেরার সামনে আসতে বড্ড লজ্জা পায়, তাও মাঝে সাঝে আমি মানে করেই ফেলি ভিডিওটা, আর কি করা যাবে। তো এখন কিন্তু প্ল্যাটফর্মে দেখো ওভারব্রিজের ওপরটা কিন্তু ফাঁকা, আজকে অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে চারিধার, খুব একটা ভিড় বা জ্যামজট কিন্তু কিছুই নেই। তো এই যে প্ল্যাটফর্ম মানে ওভারব্রিজ দিয়ে নামতে নামতে দেখলাম এখানে ঘ্যাটকোল রয়েছে, কচুর শাক রয়েছে, লেবু রয়েছে। তো ঘ্যাটকোলটা দেখে নিতে খুব ইচ্ছা করছিলো। আর আমাদের সাথে কিন্তু প্ল্যাটফর্ম মানে ওভারব্রিজের ওপরেই কিন্তু দিদি আর তিন্নির সাথে দেখা হয়ে গেছিলো। তা আমি আর দিদি বলা বলি করছিলাম যে ঘ্যাটকোল নেবো কি নেবো না। তা দিদি বলছিল না আমি তো বাড়ি থাকবো না বাইল, নিয়ে নেবো না যদি শুকিয়ে যায়। আর আমিও বলছিলাম না দিদি যদি গলা লাগে কি দরকার, নেবো না, না মানে নিয়ে যাবো তারপরে খেতেই পারবো না। তো এই যে কিন্তু অরবিন্দ রোডে এসে গেছি। আর এই যে তিন্নি সোনা কিন্তু আমাকে হাই বলে দিচ্ছে, ক্যামেরার সামনে তোমাদেরকে হাই বলে দিচ্ছে। তা আমরা এই যে দুপাশ দেখতে দেখতেই যাচ্ছি। আর দেখো পুরোটাই কিন্তু আজকে ভিড় নেই, সবই ফাঁকা ফাঁকা, রাস্তাঘাট ফাঁকা ফাঁকাই আছে। তো দিদি একটা জামা কিনবে বলে একটু দেখছিল চারিধারটা, আমরা ওই জন্য আস্তে আস্তেই যাচ্ছিলাম। তো দেখো এখানে কত ফুলের মেলা। আর হচ্ছে মানে যেহেতু গতকালকে লোকনাথ বাবার তিরোধান দিবস, ওই জন্য মালাও অনেক বিক্রি হচ্ছিল। যে যেহেতু লোকনাথ বাবার রজনীগন্ধার মালা খুব প্রিয়, প্রচুর মালা বিক্রি হচ্ছিল। আর এছাড়া তো বড়মার মন্দিরের জন্য হয়ই, সেটা তো আছেই। আর এই দেখো আমরা কিন্তু ফলের দোকানে এসে দাঁড়িয়ে পড়েছি, যে দিদি নেবে বলে দাম জিজ্ঞেস করছিল বলে দাঁড়ালাম। আর কত ফল, ভালোই লাগে কিন্তু ছবি তুলতে। আম, জাম, লিচু, কলা, খুব সুন্দর লাগছিলো দেখতে ফলগুলো। তো এই যে দেখো মন্দিরের কাছাকাছি চলে এসেছে। আর দিদি কিন্তু এই দোকানটা একটা বাটি কিনবে বলে ঢুকলো। তাই বললাম ঠিক আছে দিদি তুমি তাহলে দেখো, আমি ততক্ষণ দেখি মন্দিরে এগিয়ে যাই, আদৌ ভিড় আছে বা মায়ের দর্শন করতে পারবো কি না সেটা তো দূর থেকে বোঝা যায় না, তো কাছে গিয়ে দেখবো যে মায়ের দর্শন করতে পারবো কি না আজকে। তো কাছে এসে দেখছি যে না একদমই ফাঁকা আছে, ভিড় একদমই নেই, আর মানে লাইনও নেই সেরকম, জাস্ট ভেতরে অল্প কয়েকজন আছে। তো ওরা তখনও পেছনে ছিল, দোকানেই ছিল, আর ছেলেও ওই দিদির সাথেই ছিল। তো আমি আগে আগেই চলে আসলাম মন্দিরে, একটু ভালো করে যেহেতু ভিডিও করি তোমাদেরকে তো অবশ্যই মা দর্শন প্রত্যেক শনিবারই আমি চেষ্টা করি করানোর, ওই জন্য তাড়াতাড়ি করে আমি আগেই চলে এসেছিলাম। তো এই যে এই ভেতরে জাস্ট এইটুকুই লাইন, আর কিছুই লাইন নেই। তো আমি এই যে ভেতরে কিন্তু ঢুকেই গেছি, আর এই যে তোমাদেরকে কিন্তু বড় মা দর্শনটা করিয়েই দিলাম। তা ঠাকুরকে তো সবসময় বলি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর অবশ্যই লোপার কথা বারবার করেই বলি ঠাকুরের কাছে যে ওকে কিন্তু ভালো রেখো, সবাইকেই ভালো রেখো, বাবা মা আমার সবাইকেই ভালো রেখো, সবার জন্যই সবসময় প্রার্থনা করি। তো ঠিক আছে চলো, এবার কিন্তু মানে লাইনটা তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। আর এই যে রাধা গোবিন্দ দর্শনটাও কিন্তু তোমাদেরকে করিয়ে দিলাম। তবে মন্দিরে মায়ের সামনে তো বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তো স্বাভাবিক ভিড় হয়ে যাবে। আর ওদিকে কিন্তু পেছন দিকে তাকিয়ে দেখলাম যে দিদি আর তিন্নিও ঢুকে গেছে, তার মানে বাবু কিন্তু মানে আমার ছেলে বাইরে দাঁড়িয়ে ছিল, যেহেতু আমার চটিটা বাইরে ছিল। তো এই যে মায়ের একদম কিন্তু সামনে চলে এসেছি, একেবারে সামনে। তো ফাঁকাই রয়েছে, সবাই পুজো দিচ্ছে। দেখো এই যে মানে তোমরা তো অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে কোন সময় গেলে ভালো করে পুজো দিতে পারবো। তো এই টাইমটা তোমরা যদি আসো, এই পা সাড়ে পাঁচটা ছটা নাগাদ যদি তোমরা আসো, মোটামুটি ফাঁকাই পাবে। কিন্তু শনি মঙ্গলবারে কিন্তু সহজে ফাঁকা থাকে না, আর কোনো দিন ফাঁকা থাকে, কোনো দিন আবার ভিড় থাকে। তো শনি মঙ্গলবার বাদ দিয়ে আসাটাও বেটার। আর যদিও বা আসতে হবে তাহলে একটু লাইন দিয়েই পুজো দিতে হবে শনি মঙ্গলবার যারা আসতে চাইছো। এছাড়া না হলে অন্যবারে আসতে হবে, অন্যবারেও কিন্তু ফাঁকা থাকে মোটামুটি। তো দেখো এই যে একটা কি মিষ্টি গোপাল না, দেখে এত পছন্দ হলো, ডিজিটাল গোপাল ঠাকুর ছবি খুব পছন্দ হলো। তো এই ছবিটা আমি লোপাকে পাঠাবো বলে ছবিটা তুললাম, ছবিটা তুলে নিলাম। আর এই যে আজকে ছেলে বললো মা একটু গঙ্গা দেখতে যাবো, আমি বললাম তাহলে চলো একটু গঙ্গার কাছেই আসি। তো গঙ্গার কাছে এসে দেখি ভাটা, জোয়ার নেই। আগের দিন কিন্তু জোয়ার ছিল, তখন আমি আর ভিডিওটা করতে পারিনি। তো আজকে কিন্তু একদমই ভাটা, আর সামনে একদমই সামনে ফ্রন্টে চলে এসেছি একদম। আর আগের দিন কিন্তু জলটা একদম ওপর অব্দি উঠে এসেছিলো যেদিন জোয়ার এসেছিলো। তো এই যে এই যে ছেলেপিলেগুলো দেখো ঝমঝম করে লাফাচ্ছে, আমার না ফোনটা ধরতেও ভয় করছিলো, যদি বাই চান্স ধাক্কা লেগে ফোনটা জলে পড়ে যায়। আর মানে ইচ্ছা করছিলো আরেক ধাপ নামি একটু পাটা লাগাবো, তাও ভয় ভয় করছিলো। পরে কিন্তু তোমাদের দাদা ভিডিওটা দেখলে আমাকে আবার বকা দেবে যে কেন আমি অত ধারে গেছি। তো যাই হোক, মানে ইচ্ছা তো করেই একটুখানি মাথায় জল দেবো বা পায়ে পাটা একটুখানি নামাবো, বা নিচেরটা নাম মানে সিঁড়িটায় নামবো, ইচ্ছা তো করে, তাও ভয় চোটে নামিনি। তো ঠিক আছে, তারপরে একজনকে বললাম একটু জল হাতে দিতে, দিল, দিয়ে মাথায় আমরা সবাই মিলে কিন্তু গঙ্গার জলটা ছিটিয়ে নিলাম। আর এই যে চারিধারটা কিন্তু ভালোই লাগছে। আর গঙ্গার একটা হাওয়া তো দেয়ই সবসময়, আর গঙ্গার পাড়ে আসলে অতটা কিন্তু গরম লাগছিল না। আর এই যে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসে খাওয়া দাওয়া সেরে তোমাদেরকে মাঠটা দেখিয়ে দিই, যেহেতু পরের দিন মাঠে খেলা আছে। মাঠটা তো পুরো সেজে উঠেছে খুব সুন্দর করে আলোয় চারিধারটা, আর সবুজ লাগছে না মাঠের ঘাসগুলো, আমার কিন্তু খুব সুন্দর লাগছে। ঠিক মনে হচ্ছে যেন টিভি স্ক্রিনে আমি মাঠটাকে দেখছি, আমার কিন্তু হেভি লাগছে মাঠটা। সবাই কিন্তু মাঠটা মানে খেলার জন্য সাজাতে গোছাতে ব্যস্ত। আর আজকে চারিদিকের লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে বলে খুব ভালো লাগছে। তো এই দেখো আমাদের আজকে রাতের খাবার পরোটা আর হচ্ছে আলু ফুলকপি দিয়ে মানে বড়া করে তরকারি। তো এই খাবারটা কিন্তু আমি বানাইনি, আজকে আমার মাই কিন্তু রাতে ডিনারটা বানিয়ে দিয়েছিল আমাদেরকে, ওই জন্য আমার আজকে আর কিছু করতে হয়নি। তো এই যে এখন আমরা খাচ্ছি, আর খেতে খেতে কিন্তু টিভিতে সারেগামাপা দেখছি। আর মানে টিভি তো প্রায় লাইন নেওয়া আমার চার বছর পর লাইন নেওয়া, তো এই সারেগামাপাটার জন্যই আবার লাইনটা নিয়েছি। তো খেতে খেতে একটু দেখে নিচ্ছি, দেখতে কিন্তু ভালোই লাগে, গান শুনতে কার না ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করো। Good night, tata.